নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব কাঁচকলার চিপস। এবার দেখো কাঁচকলার চিপস আমি কী করে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো কাঁচকলাগুলোকে আমি কেটে নেব। এবার চোকলাগুলোকে ছাড়িয়ে নেব। আমি এর আগে দেখিয়েছিলাম, অনেকদিন আগে ভিডিও দিয়েছিলাম, সেই চিপসগুলো খুবই পাতলা করেছিলাম, আর এটা একটু মোটা মোটা করব। এটা আবার একটু সেদ্ধ করে নিয়ে করব। ওই চিপসটা আবার সেদ্ধ করে নিয়ে করিনি, শুধু প্লেন তেলে ভাজা। আর এটা সেদ্ধ করে তারপর তেলে ভাজবো। এটা টেস্ট কিন্তু পুরো আলাদা। একটু মোটা মোটা করে কেটে নিলাম, খুব বেশি কিন্তু পাতলা করিনি। এবার একটু গরম জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে নেব। খুব সেদ্ধ করা যাবে না, মানে 2-3 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেব। এবার দেখো কাঁচকলাগুলোকে আমি নামিয়ে একদম মুছে নিয়েছি, একটা কাপড় দিয়ে শুকনো করে নিয়েছিলাম। এবার দেখো সাদা তেল গরম করে নিয়েছিলাম আগের থেকে। এবার আমি এটা ফ্রাই করে নিলাম। একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে খুব। এবার সেকেন্ড ব্যাচেরগুলো ভেজে নেব। কাঁচকলা রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। এভাবে করলে দেখবে কাঁচকলাগুলো খেতে খুবই সুন্দর হয়, টেস্টি হয়। এবার দেখো কিছু মশলা অ্যাড করব। দেখো কতটা একদম খাস্তা মুচমুচে হয়েছে। এবার এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো, ওই অল্প দেবে, হাফ চামচেরও কম। এবার দিলাম চাট মশলা, এটাও একটু হাফ চামচেরও কম, পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করতে হবে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
এবার দেব আমচুর পাউডার। এবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখো একদম রেডি। এখন তাহলে আমি এখানে রাখছি। টাটা বন্ধু।